প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাংলাদেশে হচ্ছেটা কি? কি হচ্ছে বাংলাদেশে? একদিকে মার্কিন সৈন্য আমাদের দেশে অবস্থান করছে, মহড়া করছে। গত এগারো মাসে বহুবার তারা এসছেন। এখন সেন্ট মার্টিনে তারা অবস্থান করছেন। আমাদের পরিবেশ উপদেষ্টা সেন্ট মার্টিনের পরিবেশ ভালো করেছেন, মার্কিন সৈন্যদের উপযোগী করেছেন। এখন সেখানে মার্কিন সৈন্যরা এসে গেছে, কোনো অসুবিধা হয়নি। পরিবেশ উপদেষ্টা নিশ্চয়ই তাদের খোঁজখবর নিচ্ছেন। অন্যদিকে আবার বলা বলি হচ্ছে যে এনসিপির সদস্যরা, সমন্বয়করা এখন কোথায়? যেমন অনেকদিন তারা চুপ, এটা কিন্তু দেশবাসী ভালোভাবে গ্রহণ করছে না, কারণ তাদের কথা শুনতে চায়, তাদের হুঙ্কার শুনতে চায়, তাদের চিৎকার শুনতে চায়। আমাদের হাসনাত আবদুল্লাহ সাহেব এখন কোথায় আমি ঠিক জানি না, পত্রপত্রিকায় তাকে বেশ কিছুদিন দেখছি না। আমাদের সার্জিস আলম গলা ফাটিয়ে কথা বলেন, আচ্ছা সার্জিস আলম সাহেব এখন কোথায়? আক্তার হোসেন, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, মাহফুজ আলম, তাদের বক্তব্য শুনি না কেন? তাহলে আমাদের আলোচনা করতে সুবিধা হয়। আর সবচেয়ে বড় কথা হলো নুসরাতকে তো পাওয়া যাচ্ছে না। নুসরাত কোথায় আছে, কে আছে, কোন দেশে আছে, খোঁজ পাওয়া যাচ্ছে না। আর হচ্ছে তাসনিম জারা, তাসনিম জারা এখন কি বাংলাদেশে, নাকি নেপালে, নাকি ভারতে, নাকি পাকিস্তানে, নাকি অন্য কোনো দেশে, এটি নিয়ে কথা উঠেছে। এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেবের পাশে এদেরকে খুব দরকার, ডক্টর ইউনূস সাহেবের সাপোর্ট দরকার। তারা কি সমর্থন প্রত্যাহার করেছে? তারা কি ডক্টর ইউনূস সাহেবকে তার চাকরি থেকে বরখাস্ত করবেন? ছাত্ররা যেহেতু নিয়োগদাতা, এরা ছাত্ররা না, এরা এখন তো ছাত্রত্ব নাই। নাকি ইউনূস সাহেব সমন্বয়কদেরকে, এনসিপিকে বরখাস্ত করবেন? আরেকটি বিষয় হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মার্কিন যুক্তরাষ্ট্র সফর করবেন, সফর করবেন না, জাতিসংঘ অধিবেশনে তিনি যোগ দেবেন। সেখানে বিএনপির মহাসচিবকে নিচ্ছেন, বিএনপির আরেকজন নেতাকে নিচ্ছেন, জামাতে জামাতের একজন নেতাকে নিচ্ছেন, এনসিপির একজন নেতাকে নিচ্ছেন, আক্তার হোসেন। এনসিপি কিন্তু নিবন্ধিত দল নয়, এখন দেশের বড় দলগুলোর মধ্যে তারা একটা নাকি। এখন বলা হয়েছে কি, উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন, দেশের তিনটি বড় রাজনৈতিক দলের চারজন নেতাকে নিয়ে প্রধান উপদেষ্টা জাতিসংঘ অধিবেশনে যোগ দিবেন। এখন এনসিপি কি বড় দল? এনসিপির তো নিবন্ধনে নেই। এনসিপি, হ্যাঁ, এনসিপির কোনো কথা নেই, নিবন্ধন নেই, তারা রাজনীতি করছে। এই দলটাকে কেন সঙ্গে নিতে হবে? আচ্ছা, এনসিপির কথা বাদ দিলাম, এই চারজনকেও কেন নিতে হবে ইউনূস সাহেবের সাথে?
এটি দেশবাসীকে হতাশ করেছে, এটা কোনো আইনে পড়ে না। অর্থাৎ আবার পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যা না, আগামীতে তারাই তো দেশ পরিচালনা করবে, সরকারে আসবে, সো তাদেরকে আগে থেকে হ্যাঁ আচ্ছা যাই হোক নিয়ে যাওয়া আসা হচ্ছে। এখন দেশবাসীর যেটাই উদ্বিগ্নের কথা, আফগানিস্তান সফর করেছেন পাঁচশো এক, খুবই আলোচনার বিষয় এটি। পাঁচশো এক আফগানিস্তান সফর করেছে। এখন পাঁচশো এক আফগানিস্তান সফর করার কোনো অসুবিধা বা কি আছে কি নেই? আফগানিস্তানের সাথে মতবিনিময়, আফগানিস্তানের সাথে বিজ্ঞান প্রযুক্তি বাংলাদেশে নিয়ে আসা, আফগানিস্তানের যে ডেভেলপমেন্ট সে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা, আফগানিস্তানের নারীদের যে উন্নয়ন, আর্থসামাজিক উন্নয়ন, সেটাকে নিয়ে কীভাবে বাংলাদেশে ইমপ্লিমেন্ট করবেন সে বিষয়ে নাকি কথা হয়েছে। আচ্ছা, আফগানিস্তানে যেমন নারীরা ঘরের ভিতর ঢুকে গেছে, নারীরা একদম এখন তারা ভিতরে আছেন কিনা সেটি জানতে পারি না, মুখ ঢাকা, চোখ ঢাকা, হাত ঢাকা, পা ঢাকা। এবং তাদের সম্প্রতি সম্প্রতি তাদের যে লেখালেখি, নারীদের কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী কোনো নারী যদি থাকেন, তাদের লেখালেখি পাঠ্যপুস্তকে থাকতে পারবে না, এটা নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ কোনো লেখা তাদের আর পড়া যাবে না, বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা যা আছে। এখন পাঁচশো একের এই সফর, পাঁচশো এক নিশ্চয়ই বাংলাদেশে এসে এগুলো ইমপ্লিমেন্ট করবেন। অনেকে বলছেন যে পাঁচশো এককে এতদিন আফগানিস্তানে যেতে দেওয়া হয়নি গত ষোলো বছর, এখন তিনি উন্মুক্ত বাতাসে আছেন, ওনারা ক্ষমতায় আছেন, উনি আফগানিস্তান গেছেন, এটা অসুবিধা কোথায়? কোনো অসুবিধা নাই, উনি আসুন বাংলাদেশে, আফগানিস্তানের উদ্দেশ্য বাস্তবায়ন করুন। আর পররাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব এখন পাকিস্তানে। এই দেশগুলো হলো একটা জঙ্গি দেশ। সো আমাদের জঙ্গি আমদানির ক্ষেত্রে এই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা পাঁচশো এক বিশেষ ভূমিকা পালন করতে পারবেন বা করছেন। আর বিষয় কি, আর বিষয় কি, দেশের অর্থনৈতিক মেরুদণ্ড, সামাজিক স্থিতিশীলতা সবকিছু ধ্বংস হয়ে গেছে। খুন, ধর্ষণ, মারামারি, কাটাকাটি লেগেই আছে। এখন আমাদের মাহফুজ আলমরা কোথায়, নাহিদ ইসলাম, সজীব ভুঁইয়া কোথায়? আমাদের নাহিদ ইসলাম, আমাদের সমন্বয়ক যারা আছে, আলোচিত সমন্বয়ক, তাদেরকে জাতি দেখতে চায়, তারা জাতির এই ক্রান্তি লগ্নে তাদেরকে পেতে চায়, তাদের কথা শুনতে চায়, কি তাদের বক্তব্য? প্রিয় দর্শক, দেশের অবস্থা ভালো না, এটা আপনারা সবাই বুঝতে পারছেন। বিশেষ করে সচেতন যারা, তারা বুঝতে পারছেন, কিন্তু অন্যরা বুঝতে পারছেন না। অন্ধবিশ্বাসী যারা আমরা আমাদের ইউনূস সাহেবের প্রতি, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন না। দেশের অর্থনৈতিক মেরুদণ্ড বলতে ঋণের ভারে জর্জরিত বাংলাদেশ, অর্থনৈতিক যে বিনিয়োগ, দেশি বিদেশি বিনিয়োগ কোনো কিছুই নেই বাংলাদেশে, এবং বেকারত্বের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, ষাট লক্ষ, আশি লক্ষ, সত্তর লক্ষ।
হয়ে গেছে। এইভাবে একটা দেশ চলতে পারে না। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে একটা দেশ চলতে পারে না। সমন্বয়কদের চাই আমরা, দেখতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের কথায় আশান্বিত চাই, হতে চাই। তাসনিম জারাকে আমরা দেখতে চাই। কোথায় তাসনিম জারা? তার সুন্দর সুন্দর কথা আমরা শুনতে চাই, স্বাস্থ্য সচেতনতা আমরা শুনতে চাই। এখন তো আর সেটি নেই। এখন হচ্ছে যে রাজনৈতিক বক্তব্য আমরা শুনতে চাই। তাসনিম জারার কথা শুনতে ভালোই লাগে। তিনি ফিরে আসুন। তিনি কি বাংলাদেশে, তিনি কি নেপালে, নাকি তিনি পবিত্র উমরা পালন করতে গেছেন, নাকি পাকিস্তান সফরে গেছেন, নাকি পাঁচ শাকের সাথে আফগানিস্তান গেছেন, নাকি অন্য কোনো দেশে আছেন, জাতির সামনে পরিষ্কার করুন। ধন্যবাদ।